নমস্কার। রাজনীতিতে দুই রাজনৈতিক দলের মধ্যে যেমন চিরশত্রু থাকে না, ঠিক তেমনি এক ব্যক্তিকে একটি রাজনৈতিক দলই করতে হবে এমন নির্দেশই বা কে দিয়েছে। সাম্প্রতিক সময়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের এমন কিছু গতিবিধি লক্ষ্য করা গিয়েছে, যেখান থেকে রাজনৈতিক বিশ্লেষক মহলের অনেকেই মনে করছেন অনুব্রত মণ্ডলের তৃণমূল ছেড়ে বিজেপিতে আসাটা এখন কেবল সময়ের অপেক্ষা। আপনারা প্রত্যেকে জানেন, বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছিল অনুব্রত মণ্ডল। যে ঘটনাতে পুলিশ অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে সেই রকম কোনো ব্যবস্থা না নিলেও অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশ। আর যে ঘটনাতে শাসক দল তৃণমূল সংবাদ মাধ্যম বা ক্যামেরার সামনে প্রকাশ্যে অনুব্রত মণ্ডলকে যেমন সমর্থন করেনি, একই সাথে শাসক দলের তরফে সেইভাবে অনুব্রত মণ্ডলের জন্য কোনো আইনজীবীকেও দেওয়া হয়নি। তবে অন্যদিকে যে খবর সামনে এসেছে, সেখানে দেখা গিয়েছে বিজেপির আইনজীবী বিপত্তারণ ভট্টাচার্য অনুব্রত মণ্ডলকে বাঁচানোর জন্য তার হয়ে আইনি লড়াই শুরু করেছেন। তবে সাম্প্রতিক সময়ে যেভাবে অনুব্রত মণ্ডল এবং বিজেপির আইনজীবী বিপত্তারণ ভট্টাচার্যের মধ্যে ক্রমাগত আনাগোনা চলছে, যে জায়গা থেকে অনেকেই মনে করছেন তাহলে কি খুব শীঘ্রই অনুব্রত মণ্ডল তৃণমূল ছেড়ে বিজেপিতে আসতে চলেছেন।